আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করতেছি। তো সকালের নাস্তা করতেছি। তো আজকের নাস্তার মধ্যে ছিল রুটি আর ভাজি। নাস্তা করা হয়ে গেছে। তো এরপর চা তৈরি করে নিয়ে এসেছি বারান্দায়। তো এখন বারান্দায় বসে বসে চা খাচ্ছি। আজকে আবার বারান্দায় রোদ ছিল না, তো দেখে মনে হচ্ছে বৃষ্টি নামবে। আকাশটা কিন্তু একদম অন্ধকার হয়ে আছে। আর ওই যে ওই পাশটাতে কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলতেছে, অ্যাপার্টমেন্ট হবে, তো এখনও হচ্ছে না। আর এই যে বাইরে সুন্দর বাতাস বইতেছে। তো এই যে সকালে রান্নাবান্নার জন্য এখানে মাছ বের করে নিয়েছি। তো চিতল মাছটাকে ফ্রিজ থেকে বের করে পানিতে ভিজিয়ে রেখেছি। আর এখানে আলুও কাটা হয়ে গেছে, তো আলুটাকেও পানিতে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। আর এখানে টমেটোটাকেও ফালি করে রেখেছি। আর এদিকে ডাল রান্না হচ্ছে। আর এখন রান্না করার জন্য বসিয়ে দিলাম। তো এই যে এখন চিতল মাছটা রান্না করব। তো তেল গরম করে এর মধ্যে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো এখন এর মধ্যে সামান্য পানি অ্যাড করে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন এর মধ্যে 1 চামচের মতো মরিচ গুঁড়া, হাফ চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, দিয়ে একটু নেড়ে দিলাম। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর দিয়ে এবার সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার মশলাটাকে ভালো মতো একটু কষিয়ে নিব। তো এর মধ্যে আমি মটরশুঁটিটা দিয়ে দিলাম, কারণ মশলা কষানোর সময় আমি মটরশুঁটিটাই আগেই দিয়ে দিলাম, কারণ মটরশুঁটিটা কিন্তু সেদ্ধ হতে চায় না। আর এই মটরশুঁটিটা ছিল আমাদের ফ্রোজেন করা। তো এখন এর মধ্যে মাছটা দিয়ে দিলাম। তো মাছটাকে প্রথমে এই মশলাটার সাথে কিছু সময় কষিয়ে নিব। তো এই যে পর্যায়ে কিন্তু মাছটা কষানো হয়ে গেছে। তো এখন মাছটাকে তুলে নিচ্ছি। আর মাছটাকে তোলার সময় কিন্তু সাবধানে তুলতে হবে, তা নাহলে মাছটা আবার ভেঙে যেতে পারে। তো আমি একটা একটা করে মাছটাকে তুলে নিচ্ছি। তো এই যেখানে আমি সবগুলো মাছ তুলে নিলাম। তো এখন এই মশলার মধ্যে আমি আলুটাকে কষিয়ে নিব। তো এই যে আলুটাও আমি দিয়ে দিলাম, আলুটা পানি থেকে তুলে নিয়ে আলুটা দিয়ে দিয়েছি। তো এবার আলুটাকে মশলাটার সাথে কিছু সময় ভালো করে কষিয়ে নিব। তো এখানে আমার আলুটাও কষানো হয়ে গেছে। এখন একবারে ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিচ্ছি। যতটুকু ঝোল রাখবেন তো সেই অনুপাতে পানিটা অ্যাড করে দিবেন। এখন এর মধ্যে যে মাছটাকে তুলে রেখেছিলাম কষানো মাছটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আরও একটু পানি দিয়ে দিলাম। এবার এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এটা বলক আসতে থাকুক। আর এই যে এইখানে যে ফরিদপুর থেকে আমি যে আমার শ্বশুরবাড়ি থেকে সফেদা নিয়ে এসেছিলাম, তো এই সফেদা কিন্তু অর্ধেকটাই খাওয়া হয়ে গেছে। আর এই সফেদাগুলো কিন্তু একটা একটা করে পাকে, একবারে কিন্তু পাকতেছে না, যার কারণে একটা একটা করে পাকাতে ওই একটা একটা করে খাওয়া হয়ে গেছে। আর এই যেগুলো কিন্তু এখনও কাঁচা আছে, এগুলো কিন্তু এখনও পাকে নাই। আর এটা কিন্তু রোদের মধ্যেই রাখা, রোদ ছাড়া কিন্তু এটা পাকবে না। আর এই যে এই সফেদাটা কিন্তু পেকেছে।
নরম হয়ে গেছে। তো এইটা এখন আমি খাবো। আর এই যে দেখুন ভিতরে কিন্তু খুব সুন্দর একটা কালার, আর এই সফেদা খেতে কিন্তু খুবই মিষ্টি হয়। আর এই সফেদাগুলো কিন্তু 12 মাসই হয়, 12 মাসের যে গাছ, তো সেই গাছের ফল এটা খেতে কিন্তু খুবই মজা। আমার তো এই সফেদা খুবই পছন্দের ফল। কেনাটা আসলে জাগ দিয়ে পাকায়, যার কারণে খেতে ভালো লাগে না, কিন্তু এটা যেহেতু গাছের ফল খেতে কিন্তু খুবই মিষ্টি। তো আমি ফলটা খেয়ে নিয়েছি। তো এখন আবারও রান্নাতে চলে আসলাম। তো এই যে এখানে কিন্তু ঝোলটা বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এখন এর মধ্যে এই যে টমেটোগুলো দিয়ে দিলাম, আর এখানে ধনে পাতা কুচি আর সাথে কাঁচামরিচও অ্যাড করে দিলাম। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। তো এবার একটু সব কিছু নেড়ে চেড়ে দিচ্ছি, আর এটাকে আমি আরও 3-4 মিনিটের মতো রান্না করব। তো এই যে 3-4 মিনিট পর ঝোলটা যখন বেশ ঘন হয়ে আসবে তখন এর মধ্যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, তো সেই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি আর 1 থেকে 2 মিনিটের মতো রান্না করব, এরপর চুলাটা অফ করে দিব। তো যাই হোক, আমাদের রান্না বান্না হয়ে গেছে। তো এখন দুপুরের খাবারের সময়ও চলে এসেছে। তো এই যে আজকে যে চিতল মাছটা রান্না করলাম, তো সেই চিতল মাছটা দিয়ে খাচ্ছি। আর চিতল মাছটা কিন্তু খেতে খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আর সাথে ডালটা তো আমার খুবই পছন্দের। ভাত খাওয়া হয়ে গেছে। তো এই যে 3টা 3:30টার দিকে বাইরে এসেছি, দেখি বৃষ্টি হচ্ছে। যেহেতু আজকে সারাদিনে আকাশটা মেঘলা মেঘলা ছিল, তো এই যে সামান্য বৃষ্টিতেই কিন্তু রাস্তাটা একদম কাদা করে দিয়ে গেল। বেশ ঠান্ডা বাতাসও ছেড়েছে, আসলে ওয়েদারটা একটু ঠান্ডা হয়ে গেছে। আর ওই যে যেহেতু বৃষ্টি হয়েছে তো ওইদিকে কনস্ট্রাকশনের কাজও বন্ধ হয়ে আছে, সব কাজ বন্ধ করে সবাই চুপচাপ বসে আছে, কারণ এই বৃষ্টির মধ্যে তো আসলে কনস্ট্রাকশনের কাজ করা যায় না। তো এই যেহেতু বৃষ্টি হলো, তো বিকেলবেলা একটু ঝাল কিছু খেতে ইচ্ছে করতেছিল, তো এই জন্য এখানে এই যে পেঁয়াজি কিনে এনেছি। আর বৃষ্টির সময় কিন্তু পেঁয়াজিটা খেতে ভালোই লাগে। আর পেঁয়াজি খাওয়ার পর পরে কফিটাও খেয়েছিলাম, আসলে কারেন্ট চলে গিয়েছিলো, যার কারণে আসলে ভিডিওটা করতে পারিনি। আর রাতের বেলায় যেহেতু বৃষ্টি হয়েছে, তো রাতের বেলায় খিচুড়ি খেয়েছিলাম। এই যে খিচুড়ি ছিল, সাথে সাথে ছিল এখানে টমেটোর একটা সালাদ, আর আছে এখানে বেগুন ভাজা, আর হচ্ছে এখানে ডিমের ঝোল। তো এই ছিল মোটামুটি আমার রাতের খাবার। তো আমি আমার ভিডিও আজকে আর বেশি দূর বাড়াবো না, এখান থেকেই বিদায় নিচ্ছি। যদি আমার ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।